বেতার রাজশাহী। এক্ষুনি শুনবেন বাংলায় স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি জান্নাতুল রাব্বি বিনতে হান্নান। রাজশাহীতে চলছে বিসিক উদ্যোক্তা মেলা। জেলা প্রশাসনের সহযোগিতায় রাজশাহী কলেজ মাঠে এই মেলার আয়োজন করেছে বিসিক। মেলার আজ দ্বিতীয় দিন। দশ দিন ব্যাপী এই মেলায় পঁচাত্তরটি স্টল নিয়ে বিভিন্ন উদ্যোক্তা অংশ নিয়েছেন। তারা বিসিকের শিল্প নিবন্ধনকারী, ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তা। এছাড়া মেলায় অন্তত ত্রিশ জন নতুন উদ্যোক্তা স্টল নিয়ে বসেছেন। তারা প্রথমবারের মতো মেলায় অংশগ্রহণ করছেন। এসব স্টলে উদ্যোক্তাদের তৈরি বিভিন্ন রঙের বাহারি পোশাক, শিশুদের কাপড়, পাটের তৈরি বিভিন্ন সামগ্রী, মেয়েদের রূপচর্চার নানা সামগ্রী, নানা স্বাদের আচার এবং হস্তশিল্প ও মৃৎশিল্প সামগ্রী সহ নানা জিনিস রয়েছে। মেলা চলবে আগামী চোদ্দই জানুয়ারি পর্যন্ত। প্রতিদিন দুপুর দুটা হতে রাত দশটা এবং সরকারি ছুটির দিন সকাল দশটা হতে রাত দশটা পর্যন্ত মেলা খোলা থাকবে। সিরাজগঞ্জে শিশু নির্যাতন প্রতিরোধ, ইতিবাচক অভিভাবকত্ব ও জীবন রক্ষাকারী আচরণসমূহ বিষয়ক প্রশিক্ষণ কর্মশালা শুরু হয়েছে। আজ সকালে ইউনিসেফের সহায়তায় ইসলামিক ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত ইমাম, মুয়াজ্জিন ও মাদ্রাসা শিক্ষকদের দুই দিনব্যাপী কর্মশালার উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম। ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক মোহাম্মদ ফারুক হোসেনের সভাপতিত্বে জেলা মডেল মসজিদে অনুষ্ঠিত কর্মশালার উদ্বোধনী অনুষ্ঠানে সদর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মনোয়ার হোসেন ও সহকারী কমিশনার মোহাম্মদ ফজলে রাব্বি উপস্থিত ছিলেন। কর্মশালায় জেলার সদর, বেলকুচি ও শাহজাদপুর উপজেলার নব্বই জন মসজিদের ইমাম, মুয়াজ্জিন ও মাদ্রাসার শিক্ষকরা অংশগ্রহণ করেছেন। উদ্বোধনী অনুষ্ঠানে জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম বলেন, মসজিদের ইমাম, মুয়াজ্জিন ও মাদ্রাসার শিক্ষকদের সবাই ভরসা করে। এই প্রশিক্ষণের মাধ্যমে অর্জিত জ্ঞান শিশুদের রক্ষায় প্রান্তিক পর্যায়ে অভিভাবকদের মাঝে ছড়িয়ে দিতে হবে, যেন তারা সচেতন হয়ে ওঠে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে জাতীয় শুদ্ধাচার কৌশল কর্মপরিকল্পনা বাস্তবায়নে এক দশমিক এক নম্বর সূচক অনুযায়ী নৈতিকতার কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে পাবনা জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এ সভা অনুষ্ঠিত হয়। পাবনা জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলামের সভাপতিত্বে জাতীয় শুদ্ধাচার কৌশল কর্মপরিকল্পনা বাস্তবায়ন বিষয়ে পাবনা অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি উম্মে তাবাসসুম ও জেলা প্রাথমিক শিক্ষা অফিসার রোস্তম আলী হেলালি বক্তব্য রাখেন। মাত্র কৈশোর থেকে তারুণ্যে উপনীত নাটোরের শাওন খান সিয়াম জুলাই অগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সফল পরিণতির দিকে বিজয় মিছিলে যেয়ে আর ফিরে আসেননি। শহীদ সিয়ামকে নিয়ে এখন শুনুন আমাদের নাটোর জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
শাওন খান সিয়াম টগবগে তরুণ, এবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। শেখ হাসিনা সরকার পতনের দিনে শহরের বিজয় মিছিল স্থানীয় সংসদ সদস্য শফিকুল ইসলাম শিমুলের বাড়ি অভিমুখে যাত্রা শুরু করে। ফুঁসে ওঠা জনস্রোতের তাণ্ডবে শিমুলের বাড়ি পরিণত হয় ধ্বংসস্তূপে। দেওয়া হয় আগুন। ওই আগুনে অঙ্গার হয় সিয়াম। সিয়ামের বাবা বকুল খান জানান,
পরের দিন আমরা শুনি যে খোঁজাখুঁজি করার পরে মানে ছয়টা সাড়ে ছয়টার দিকে খবর পাইলাম যে শিমুল এমপির বাড়িতে একটা লাশ পড়ে আছে। তখন আমরা ওইখানে যাই, যাইয়ে আমরা ওই লাশটা শনাক্ত করতে পারি, যার যার লাশ শেষে শনাক্ত করতে পারিছে, ওইখান থেকে আমরা লাশ নিয়ে আসি।
প্রায় বাকরুদ্ধ সিয়ামের মা পাখি বেগম বললেন,
অনেক কষ্ট করে ছেলেটা মানুষ করেছি। এখন কি বলবো আপনি আমার বলার মতন কিছু নেই। দোয়া তো চাই সবার কাছে, দোয়া চাইছিলেন যে নিজেও দোয়া করেছেন জন্য আপনারাও দোয়া করেন।
মহারাজা জগদেন্দ্রনাথ উচ্চ বিদ্যালয় ও কলেজের শিক্ষার্থী সিয়াম সম্পর্কে প্রভাষক মাসুমা সুলতানা বলেন,
শাওন খান সিয়াম আমাদের কলেজের এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী ছিল। সে অনেক হাস্যোজ্জ্বল এবং মিশুক ছিল। দেশের জন্য তার এই আত্মত্যাগ যেমন কষ্টের, আবার গর্বেরও বটে আমাদের কলেজের জন্য।
সেনাবাহিনীতে যোগ দিয়ে দেশ সেবা করতে চাওয়া সিয়াম দেশের জন্য জীবন উৎসর্গ করে গেছে। শহীদের তালিকায় জ্বলজ্বল করে জ্বলছে তার নাম। ফারাজি আহমদ রফিক বাবন, নাটোর জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
শুনছিলেন প্রতিবেদনটি। খেলার খবর ক্রিকেট। তারুণ্যের উৎসব উপলক্ষে রাজশাহীতে ইয়াং টাইগার্স অনূর্ধ্ব আঠারো জাতীয় ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধন করা হয়েছে। আজ সকালে বিভাগীয় স্টেডিয়ামে প্রধান অতিথি হিসেবে বেলুন ফেস্টুন উড়িয়ে টুর্নামেন্টের উদ্বোধন করেন অতিরিক্ত বিভাগীয় কমিশনার সার্বিক তরফদার মোহাম্মদ আক্তার জামিল। এ সময় তিনি বলেন, ভালো খেলোয়াড় হতে হলে অবশ্যই শারীরিক শক্তির পাশাপাশি খেলার প্রতি মনোযোগ বৃদ্ধি করতে হবে। এছাড়াও খেলার সময় দ্রুত সঠিক সিদ্ধান্ত নেয়ার দক্ষতা অর্জন করতে হবে। এক্ষেত্রে অনুশীলনের কোনো বিকল্প নেই। উদ্বোধনী অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে যুব উন্নয়ন অধিদপ্তর রাজশাহীর উপপরিচালক এ টি এম গোলাম মাহবুব, বিসিবির অনূর্ধ্ব আঠারো টুর্নামেন্টের নির্বাচক নাফিজ চৌধুরী, বিসিবির অনূর্ধ্ব আঠারো টুর্নামেন্টের সহকারী ব্যবস্থাপক মোহাম্মদ শহীদুল ইসলাম উপস্থিত ছিলেন। উল্লেখ্য, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আয়োজনে ও রাজশাহী বিভাগীয় ক্রীড়া সংস্থার সহযোগিতায় এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে। উদ্বোধনী পর্বে খুলনা বিভাগ ও ঢাকা নর্থের মধ্যে খেলা অনুষ্ঠিত হয়। সবশেষে আবহাওয়া। আজ দুপুর দুইটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল চুয়ান্ন শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে পাঁচটা বত্রিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা পাঁচ মিনিটে।